নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি রোজকার দুপুরবেলায় ভাতের পাতে খাওয়ার উপযুক্ত বাটা মাছের ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে এই রোজকার দুপুরবেলায় ভাতের পাতে খাওয়ার উপযুক্ত বাটা মাছের ঝোল রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে বাটা মাছ রান্না করবার জন্য এখানে আমি সাড়ে সাতশো বাটা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাছের ওপরে পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে মাছে নুন আর হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছে নুন আর হলুদ খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। মাছ সাইডে সরিয়ে রেখে দেখুন এই বাটির মধ্যে কাঁচকলা কেটে নিয়েছি। আমি কাঁচকলা ঠিক এরকমভাবে কেটে নিয়েছি আর কাঁচকলার মধ্যে অল্প করে একটু হলুদ দিয়েছি। দুটো কাঁচকলা কেটে পরিষ্কার করে ধুয়ে একটু হলুদ মাখিয়ে রেখে দিলাম। কাঁচকলা এমনি রেখে দিলে কালো হয়ে যায়, হলুদ মাখিয়ে রাখলে কাঁচকলা কিন্তু আর কালো হয় না। দশ মিনিট হয়ে গেছে। মাছ ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে আস্তে আস্তে খুন্তির সাহায্যে মাছগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। আমি এখানে কড়াইতে মাছ ভাজছি, আপনারা চাইলে কিন্তু কোনো ফ্রাই প্যানেও ভেজে নিতে পারেন, তাহলে একসঙ্গে বেশি করে মাছ ভেজে নিতে পারবেন। আমি এখানে সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন তেলেও রান্নাটা করতে পারেন। এবার মাছগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। আপনারা যেমন মাছ ভাজা খেতে ভালোবাসেন সেরকমভাবেই ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু প্রথম লটের মাছ বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। প্রথম লটের মাছ তুলে নিয়েছি। এবার ওই তেলে বাকি যে মাছ রয়েছে সেই মাছগুলোকেও ঠিক একইভাবে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে ওদিকে আমি শিলে কিন্তু মশলা বেটে নেব। ওদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আমি মশলা বেটে নেব। তার জন্য দেখুন শিলের ওপরে এই চামচের দেড় চামচ গোটা জিরে নিয়েছি, দুই টুকরো আদা নিয়েছি আর ছয়টা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে মশলা বেটে নেব। আর আপনারা কিন্তু ঝাল কম বেশি করে নিতে পারেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম বুঝে কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। আমি কিন্তু পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়েই করব।
আর আমার সকল প্রিয় বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়ব তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, আদা, জিরে আর কাঁচা লঙ্কা কিন্তু একদম চন্দনের মতন মিহি করে বাটা হয়ে গেছে। আমি শিলে বেটে নিলাম, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো মশলা দিয়েও রান্না করতে পারেন, আবার মিক্সিতেও বেটে নিতে পারেন। মাছ ভাজতে ভাজতে আমার কিন্তু মশলা বাটা হয়ে গেছে। আর মাছ তুলে নিয়ে কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়েছি। এবার এই তেলে আগে থেকে হলুদ মাখিয়ে রাখা কাঁচকলাগুলো ভেজে নেব। কাঁচকলা তেলে দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে কাঁচকলাগুলোকে এক দেড় মিনিট ভেজে নেব। কাঁচকলা খুবই নরম সবজি। কাঁচকলা ভাজার সময় গ্যাসের ফ্লেম যদি লোতে করে দিই তাহলে কাঁচকলা ভাজা হয়ে একদম সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। দেড় মিনিট কাঁচকলা ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নেব। কাঁচকলা তুলে নিয়ে ওই তেলে হাফ চামচ জিরে দিলাম, দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা পুরোটা চিড়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে পঁচিশ তিরিশ সেকেন্ড ধরে ফোড়ন ভেজে নিলাম। আমি এখানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন। ফোড়ন ভাজা হয়ে গেছে, ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আগে থেকে আলু কেটে রেখেছি, দেখুন এরকম পাতলা করে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এবার মশলা আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। মশলা আলুর সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে মশলার বাটি আর শিল ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। জল মশলা আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। মাছে নুন হলুদ মাখানো আছে, সেটা খেয়াল রেখে দেড় চামচ নুন দিলাম। আর সুন্দর কালারের জন্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর এক চামচ হলুদ দিলাম।
এবার নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মশলা, আলু সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এখানে কাঁচকলা দেওয়া আছে সেই জন্যে একটু হলুদের পরিমাপটা বেশি দিতে হবে। তার কারণ যে কোনো কষ সবজি রান্না করলে একটু হলুদ বেশি না দিলে রান্নার কালার ভালো হয় না, কালো কালো রং হয়ে যায়। দেখুন সব কিছু কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিলাম। এবার কাঁচকলা, আলু আর মশলা আরও এক দেড় মিনিট কষিয়ে নেব। দেড় মিনিট কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। হাফ চামচ থেকে একটু কম হলুদ দিলাম, কোয়াটার চামচ চিনি দিলাম। আপনারা যদি চিনি না খেতে চান বাদ দিয়ে দেবেন। যেহেতু কাঁচকলা দিয়ে মাছের ঝোল রান্না করছি, কাঁচকলা কষ সবজি, কাঁচকলায় মিষ্টত্ব স্বাদ নেই, সেই জন্য একটু চিনি দিলাম। এবার সব কিছু ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। দুই মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। আলু, কাঁচকলা সব কিছু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছ ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা আর মাছ ঝোলের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে দিলাম। আবারও গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। এবার আপনাদেরকে একটু আলু আর কাঁচকলা কেটে দেখিয়ে দিই কেমন সেদ্ধ হয়েছে। আর যখন এরকম সবজি দিয়ে মাছের ঝোল রান্না করবেন তখন মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেবেন, না হলে ঝোলের মধ্যে দিলে মাছ ভেঙে যাবে। কাঁচকলা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর আলুও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এক মুঠো ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা আমার ঘরে ছিল সেই জন্যে দিলাম, আপনাদের কাছে যদি না থাকে তাহলে ধনেপাতা দেওয়ার কোনো দরকার নেই। এবার আলতো হাতে ধনেপাতা ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেব। খুন্তি দিয়ে বেশি নাড়া যাবে না, তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে, যেহেতু সবজি দেওয়া আছে। দেখুন ধনেপাতা খুব ভালোভাবে ঝোলের মধ্যে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লোতে করে এক মিনিটের জন্য ঢেকে দিলাম।
এক মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, আলু কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দেব, দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আলু কাঁচকলা দিয়ে রোজকার দুপুরবেলায় ভাতের পাতে খাওয়ার উপযুক্ত বাটা মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আজকে আমি যা যা উপকরণ দিয়ে যেভাবে এই মাছের ঝোল রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্না করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড়, এমনকি বাড়িতে কোনো অসুস্থ মানুষ থাকলেও ঠিক এইভাবেই রান্না করে খাওয়াবেন, তাদেরও খুব ভালো লাগবে। আর আজকে আমার রান্না আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।